নমস্কার, শুরু করছি Pratichhabi সংবাদ। আবারও ইন্দ্রপতন শান্তিপুরে, এবার শিল্পকলা জগতে চলে গেলেন সকলের প্রিয় চিত্রশিল্পী অরুণ সরকার। শেষকৃত্য হবে আগামীকাল সকালে। আজ বৃহস্পতিবার অপরাহ্নে কল্যাণীর গান্ধী মেমোরিয়াল হাসপাতালে হৃদরোগে আক্রান্ত হয়ে জীবনাবসান হয় শান্তিপুর তথা নদিয়ার বিশিষ্ট চিত্রশিল্পী ও ভাস্কর অরুণ সরকারের। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আনুমানিক 69 বছর। অপরাহ্নেই তার মৃত্যু সংবাদ ছড়িয়ে পড়তেই শান্তিপুর জুড়ে নেমে আসে শোকের ছায়া। শান্তিপুর জুড়ে তার অসংখ্য ছাত্রছাত্রী ও অনুরাগী রয়েছেন। শান্তিপুর প্রাণ এই মানুষটি শান্তিপুর সম্পর্কিত কোথাও কিছু হলেই ছুটে যেতেন। অরুণ সরকার ইন্ডিয়ান আর্ট কলেজ থেকে পড়াশোনা শেষ করে চাকরি পান ডিরেক্টরেট অফ হ্যান্ডলুম অ্যান্ড টেকনোলজিতে। সেখানেই কর্মজীবন শেষ করেন জুনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদে। আত্মভোলা এই মানুষটির শিল্পকলা, গান আর শান্তিপুর নিয়ে কিছু পেলে আর কিছুই দরকার হতো না। প্রায় 3 দশক আগে চিত্রশিল্পী ও ভাস্করদের নিয়ে গড়ে তুলেছিলেন কলাকুশলী নামে একটি সংগঠন। সেই কলাকুশলীর সদর দপ্তরও ছিল কৃষ্টি নামে তার স্টুডিওতেই। নিজে ফেনানিঙ্কের কাজ করতেন অত্যন্ত সুন্দর। এ কাজে তার নিজস্ব স্টাইলও গড়ে উঠেছিল। এছাড়া ভাস্কর্য করেছেন একাধিক। তার ভগবতী দাস রোডের স্টুডিওতে যা বহন করে যাবে তার স্মৃতি। এসবের পাশাপাশি গানও করতেন ভালো অরুণ সরকার। মাটির গান গাইতেন তিনি। শান্তিপুরের নিজস্ব সংস্কৃতি, লোকগান, এখানকার কীর্তন, বিশাল বিশাল ইমারতের মন্দির মসজিদ তাকে টানত খুব। প্রায়শই ছুটে যেতেন সেসব জায়গায়। কলম খাতা নিয়ে বসে পড়তেন স্কেচ করতে। অত্যন্ত পরিবেশ সচেতন এই মানুষটি যে কোনো পরিবেশ আন্দোলনেও পাশে থাকতেন সবসময়। 2রা বৈশাখ থেকে শান্তিপুর পাবলিক লাইব্রেরি মাঠের দক্ষিণ পাশের দেওয়ালে শান্তিপুর নিয়ে 220 ফুটের যে স্থায়ী চিত্র প্রদর্শনীর কাজ চলছে, সে কাজে সমস্ত শিল্পীদের এক করে এগিয়ে চলার প্রেরণা জুগিয়েছেন তিনি।
শান্তিপুরে কলাতীর্থ নামে যে আর্ট গ্যালারি প্রয়াত পৌরপতি অজয় দে নির্মাণ করেছেন, তার নেপথ্যে অরুণ সরকারের ভূমিকা ছিল যথেষ্ট। শান্তিপুর বড় গোস্বামী বাড়ির সঙ্গে তার অত্যন্ত মধুর সম্পর্ক ছিল। ওই বাড়ির যে কোনো অনুষ্ঠানে ছুটে যেতেন। পাবলিক লাইব্রেরির দেওয়ালে শান্তিপুর নিয়ে যে চিত্র প্রদর্শনীর কাজ চলছে, তাতে বড় গোস্বামী বাড়ি, রাসের ঢাক ইত্যাদি আঁকার দায়িত্ব নিয়েছিলেন তিনি। এই প্রদর্শনীর কাজেই প্রতিদিন অনেক রাত পর্যন্ত পাবলিক লাইব্রেরির মাঠে থাকতেন। সম্পাদক পলসন ঘোষ সহ অন্যান্যদের সঙ্গে আলোচনাও করতেন। প্রবল উৎসাহে সে কাজে অংশ নিতেন তিনি। গতকালও রাতে সেখানে সমস্ত শিল্পীদের নিয়ে আলোচনা করেছেন। তাঁর শরীরের কথা ভেবে অনেকেই তাকে বেশি রাত পর্যন্ত সেখানে না থাকার পরামর্শ দিতেন, কিন্তু আজ সকাল থেকেই তিনি কিছুটা অসুস্থতা বোধ করেন। প্রথমে তাকে দেখানো হয় স্থানীয় ডাক্তার রতন হালদারের কাছে। ডাক্তার হালদার তাকে কিছুটা পর্যবেক্ষণ করেন। এরপর গুরুত্ব বুঝে তিনি কল্যাণী নিয়ে যাওয়ার পরামর্শ দিলে তাঁর প্রিয়জনেরা তাকে কল্যাণীর গান্ধী মেমোরিয়াল হাসপাতালে নিয়ে যান। সেখানেই ডাক্তারদের সমস্ত চেষ্টা ব্যর্থ করে আজ অপরাহ্নে তার জীবনদীপ নির্বাপিত হয়। এই পত্রিকার সঙ্গে তার আত্মিক সম্পর্ক ছিল। পত্রিকার নামলিপি থেকে Pratichhabi র কবি প্রণাম অনুষ্ঠানে তার ভূমিকা থাকত গোটা অঙ্গন জুড়ে। শেষ সাক্ষাৎকারও দিয়েছিলেন এই পত্রিকা সম্পাদককে। অরুণ সরকারের গোটা পরিবারও শিল্পের সঙ্গেই যুক্ত। তার স্ত্রী শ্রীমতী চন্দনা সরকার সেতার শিল্পী, পুত্র অর্পণ সরকারও একজন শিল্পী। অরুণ সরকারের ভাই তরুণ সরকার শান্তিপুরের পরিচিত সঙ্গীত শিল্পী, ভাতৃবধূ রত্না সরকারও অভিনয় শিল্পী, ভ্রাতুষ্পুত্র তর্পণ সরকারও এই প্রজন্মের পরিচিত শিল্পী। অরুণ সরকারের মৃত্যুতে আক্ষরিক অর্থেই শান্তিপুরের শিল্পকলার অপূরণীয় ক্ষতি হল। তাঁর মৃত্যু সংবাদ পেয়েই এই পত্রিকা দপ্তরে মুহুর্মুহু ফোন আসে ঘটনার সত্যতা জানার জন্য। বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব কৌশিক চট্টোপাধ্যায় থেকে শিল্পী রণেন্দ্রজিৎ সিং, শিবশঙ্কর দাস, অখিলেশ রায়, রাজু প্রামাণিক, নিলয় বসাক সহ অনেকেই গভীর শোক প্রকাশ করে বলেছেন, অরুণদার এইভাবে আকস্মিক চলে যাওয়া অপূরণীয় ক্ষতি। তার পুত্র কর্মসূত্রে ব্যাঙ্গালোর থাকেন। পরিবার সূত্রে জানা গিয়েছে, তিনি আসার পর আগামীকাল শুক্রবার সকালে তার মরদেহ শান্তিপুরে নিয়ে এসে শান্তিপুর মহাশ্মশানে তার শেষকৃত্য সম্পন্ন হবে। Pratichhabi সংবাদের দর্শকদের জন্য এই সঙ্গেই আবারও দেয়া হলো তার শেষ সাক্ষাৎকারটি।
শান্তিপুর একটা চার্চ মাটি আর কি, এটা ব্রজলালবাবু বলতেন যে শান্তিপুরের মাটিটা চার্চ। এখানে অদ্বৈতাচার্য তো শান্তিপুরের মানুষ নন, উনি শান্তিপুরকে বাঁচালেন কেন? হ্যাঁ, এখানেই আমার মনে হয় যে এখানে অনেক মহাপুরুষের পদধূলি এখানে পড়েছে, অর্থাৎ এই মাটিটার সেই দিক দিয়ে চার্জ হয়েছে। ব্রজলালবাবু এই কথাটা আমার খুব ভালো লেগেছিলো আর কি। এবং এই যে 40 জন শিল্পী, 40-এর বেশি হবে হয়তো, অত কাউন্ট করিনি আমরা, এই যে শিল্পীগুলোকে একত্রিত করা হলো, এটা শান্তিপুর বলেই সম্ভব হলো। এটা কিন্তু অন্য জায়গায় আমি দেখেছি একটা শিল্পী, দুটো শিল্পী, চারটে শিল্পী এক জায়গায় হয়ে একটা এক্সিবিশন করবে, হ্যাঁ, সেটা কিন্তু তারা দলটা বেশি দিন টিকিয়ে রাখতে পারেনি। এই জন্যে না আমার ছাত্র ভেঙে ওর কাছে চলে যাবে, ওর ছাত্র, এখানে সবাই যে টিউশনি করে তা নয়, হ্যাঁ, কিন্তু এখানে এই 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 নাটকের দল, গানের দল, এই ছবি আঁকার দল, সব যে এই এক হয়ে আমরা কাজ করতে পারি, এটা এই শান্তিপুরের জন্য সম্ভব হয়েছে। আর এই জিনিসটা হঠাৎ একদিনকে এরা বোধহয় নাটক ফাটক দেখে বেরোচ্ছিল, পলসনও এখানে ছিল, তখন ওই ভূত মানে হচ্ছে আমাদের রনেন, অখিলেশ, এরা তখন রাজু ছিল, এরা মানে হঠাৎ ইয়ে করলো যে এই দেয়ালটা যদি পাওয়া যেত, বেশ ছবি এঁকে ভর্তি করা যেত, বেশ ভালো হতো। ওকে ওই প্রস্তাবটা দেওয়া হলো, ওই মানে আমার পলসনকে। পলসন ওটা লুপে নিল, নিয়ে বললো যে এটা কি রং করে দিলে হবে? বললো হ্যাঁ, এটা তো দেখেছো আমরা দীর্ঘদিন দেখেছি ওখানে ইট বের করা ছিল, কিন্তু আমি বলছি একটু আঁজি করে দিতে হবে। ও যে এত সুন্দর করে প্লাস্টার করে দেবে এটা আমরা মানে ভাবতেই পারিনি আমরা।
পাবলিক লাইব্রেরিটা একটা ভালো অবদান আছে, এটা
ভালো অবদান অবশ্যই। পাবলিক লাইব্রেরির সঙ্গে না থাকলে আমরা এটা করতে পারতাম না। এবং ও সব পয়সাটাই যে একবারে ওই পাবলিক লাইব্রেরি ফান্ড থেকে যাচ্ছে তা নয়, ওর গাঁট থেকে অনেক টাকা এর মধ্যে ঢুকেছে। সেটা দেশটাকে ভালো না বাসলে এটা কখনোই করা যাবে না।
একদম।
লোকে এই পয়সার জন্য কত কিছু করে ফেলে, সেখানে দেখা গেল ও ওই ব্যাপারটাও মাথায় রাখেনি, ও গ্যাটের পয়সা খরচ করে ও এইগুলো করেছে। এটা দেশকে ভালোবেসে অবশ্যই করেছে।
পুরো সাবজেক্ট কি শান্তিপুর?
পুরো সাবজেক্ট শান্তিপুর, শান্তিপুরের শিল্প সংস্কৃতি, শান্তিপুরের ওই মৃৎশিল্প, শান্তিপুরের এই গরু গাড়ির চাকা, শান্তিপুরের মাদুলি শিল্প, শান্তিপুরের যে এই শাক্ত বৈষ্ণবদের যে মিলন ভূমি, হ্যাঁ, সেখানে যেমন বড় গোস্বামী থাকবেন, সেখানে বিজয়কৃষ্ণ গোস্বামীও থাকবেন, আবার আগমেশ্বরীও থাকবেন, আবার এই বোম্বেটেও আছে। অতএব এই যে ব্যাপারটা, এটা আমরা রাসে আমরা দেখি অন্যান্য জায়গায় রাস মানে হচ্ছে শ্রীকৃষ্ণ আর রাধারানীর রাস, হ্যাঁ, কিন্তু শান্তিপুরের হেন দেবতা নেই যারা ওই সময় আসেন না। এটা এটা আমরা মানে কি বলবো, শান্তিপুরের রাসের সময় আমি দেখেছি যদি একটুখানি তার অনুভব থাকে সে বুঝতে পারে যে শান্তিপুরের ওয়েদার কিন্তু পাল্টে যায়, তখন অন্যরকম হয়ে যায় ওয়েদারটা। কোনো জায়গায় এখান থেকে ছাড়িয়ে তুমি রানাঘাট যাও, কৃষ্ণনগর যাও, ওয়েদারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, এটা এটা শুধুমাত্র অনুভব করার জিনিস। যে অনুভবটা যারা আছে, যারা শান্তিপুরের মানুষ, যারা শান্তিপুরের মাটি গায়ে মেখে মানুষ হয়েছে, তারা কিন্তু এটা বুঝতে পারে।
এটা সম্ভব হয়েছে এই জন্যেই, এবং আমি এর জন্য কি বলবো যে লাইব্রেরির কাছে যেমন কৃতজ্ঞ, আর এই যারা এখানে এই আমাদের ডাকে সাড়া দিয়ে এই করছে তাদের কাছেও আমরা কৃতজ্ঞ। হ্যাঁ,
আপনার নাম? আপনার নাম?
আমার নাম অরুণ সরকার। হ্যাঁ, আমি আমাদের একটা মানে শান্তিপুরে দীর্ঘদিন প্রায় 38 বছর হলো আমাদের একটা গ্রুপ আছে কলাকুশলী। হ্যাঁ, আর এরকম একটা রাজরাস্তার উপরে শান্তিপুরে একবার প্রাণকেন্দ্রে একটা আর্ট গ্যালারি আছে, যেটা মফস্বল শহরে নেই। কলকাতা, সব কলকাতা কেন্দ্রিক। কলকাতায় একটা এক্সিবিশন করতে যাব আমরা, গিয়ে কী হবে, খবরের কাগজে দু লাইনের একটা আমার রিভিউ বেরোবে। হ্যাঁ, এ কটা লোক সেটা দেখবে? এইটুকুনি দেখার জন্য লালায়িত হয়ে গিয়ে কলকাতায় এক্সিবিশন করার কোনো মানে নেই। শান্তিপুরে হোক না। হ্যাঁ, আমরা এইটা একটা প্রচার করি যে যদি আপনার এই যে বিয়েবাড়ি, তারপরে অন্যান্য বিভিন্ন অনুষ্ঠানে আমরা যাই, কেউ একটা নতুন বাড়ি তৈরি করলো, সে বাড়ি উদ্বোধন আমাকে নেমন্তন্ন করলো, আমি গিয়ে খেয়ে দিয়ে চলে এলাম। না, তুমি একটা বাড়ি উদ্বোধন করলো, তুমি একটা ছবি গিফট করো। এই আমাদের শিল্পীদের কাছ থেকে একসময় অল্প মূল্যে, স্বল্প মূল্যে আমি ছবিটা দেবো, তুমি বাঁধিয়ে নিয়ে গিয়ে ওখানে দাও। তাতে দু দিক থেকে লাভ, সেটা হচ্ছে কি ওই বাড়িটার যেমন শোভাবর্ধন করবে, তার সঙ্গে আমাদের শিল্পীদের মানে যে অর্থনৈতিকভাবে সে আবার স্বাবলম্বী হয়ে গেল তা নয়, কিন্তু তার ছবিটা দিকে দিকে সে হঠাৎ হয়তো আমি জানিই না যে আমার ছবিটা ওই বাড়িতে টাঙানো হয়েছে, আমি হঠাৎ হয়তো ওই বাড়িতে কোনো দিন গেলাম, গিয়ে যখন আমার ছবিটা দেখব, ভেতরে যে আমার একটা মানে অনুভূতি হবে সেটা কিন্তু কাউকে ভাগ দেওয়া যাবে না। সেটা এইটাই হচ্ছে সবথেকে বড় ইয়ে।
কিন্তু কিন্তু অনেক মানুষ হয়তো চান বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন উৎসব অনুষ্ঠানে ছবি উপহার দিতে। আমাদের শান্তিপুরে এমন কোনো জায়গা নেই যে যেখান থেকে কোনো আমাদের শিল্পীদের ছবি পাওয়া যায়। হঠাৎ করে আমি যদি মনে করি আজকে আমার একটা নিমন্ত্রণ আছে বা একটা কোনো ভালো আমার আত্মীয়ের বাড়ি যাব, একটা ছবি নিয়ে যাব, মানুষ কোথা থেকে নেবে?
আগে আমি একটা ব্যবস্থা করেছিলাম, সেটা ওই আমাদের যে মানে কৃষ্টি কলাকুশলীর যে সদর দপ্তর আর কি, সেখান থেকে আমার বেশ কিছু ছবি বিক্রিও হয়েছিল। হ্যাঁ, আমরা ব্যবস্থা রেখেছিলাম, যদি আপনারা ইয়ে দেন তাহলে আমি ওই জায়গায় আমি এই সব ছেলেপুলেকে বলবো কিছু ছবি ওখানে সব সময়ের জন্য মজুত রাখো। হ্যাঁ, এটা খুব স্বল্প মূল্যে, ওখানে কোনো লাভ দেখলে হবে না, ওখানে তোমার ছবিটা ছড়াক, এটাই আমি চাই।
একটা জায়গা দরকার যেখানে গেলে মানুষ পাবে, একটা মোকাম থাকে তো সব কিছু।
পাবে, হ্যাঁ, হ্যাঁ।
Pratichhabi সংবাদ।
বাংলার তাঁতের শাড়ি মানেই জাতীয় পুরস্কারপ্রাপ্ত তাঁত শিল্পী বীরেন কুমার বসাক।
Shrikrishna health care nursing home চক্ষু বিভাগে এখন প্রতি মঙ্গলবার দুপুর 1:30টা থেকে বসছেন শান্তিপুর হাসপাতালের বিশিষ্ট eye surgeon doctor P K Das. এছাড়াও প্রতি সপ্তাহের বুধ, বৃহস্পতি ও রবিবার মাত্র 50 টাকায় বিশিষ্ট অপটোমেট্রিস্ট দ্বারা চক্ষু পরীক্ষা করা হয়। সুলভ মূল্যে অত্যাধুনিক লেন্সের দ্বারা ছানি অপারেশনের ব্যবস্থাও রয়েছে আমাদের এখানে। আমাদের ঠিকানা গোডাউন পাড়া, শান্তিপুর স্টেশনের সন্নিকটে, শান্তিপুর, নদিয়া। কল অথবা হোয়াটসঅ্যাপ 6294407313। আপনার পারিবারিক শপিং এর সেরা ঠিকানা লোকনাথ শাড়ি সেন্টার। কি চাই এখানে? পুরুষ, মহিলা ও শিশুদের অফুরন্ত পোশাকের স্টক এখানে পাবেন ন্যায্য ও সুলভ মূল্যে। আমাদের নিত্য নতুন কালেকশন ও পোশাকের গুণমান বাকিদের থেকে তফাৎ করে দেয়। আমাদের ঠিকানা 35 রামপদ সরণি, নিউ সূত্রাগড় স্পোর্টিং ক্লাবের বিপরীত, সূত্রাগড়, শান্তিপুর, নদিয়া। ফোন 9851313734 অথবা 8906142021। ইমেল gopalroy95@gmail.com। আকর্ষণীয় অফার নিয়ে নামিদামি কোম্পানির টাইলস ও স্যানিটারি ওয়্যারের বিপুল সম্ভারে আপনার বাড়ির একেবারে কাছে এসে উঠেছে মিট্টিটেক হোম ডেকার। মিলেনিয়াম সহ বিভিন্ন নামিদামি কোম্পানির টাইলস ও স্যানিটারি ওয়্যার হোলসেল ও রিটেল বিক্রয় হয় আমাদের এখানে। থাকছে 10 কিলোমিটার পর্যন্ত ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। আমাদের ঠিকানা 2 নম্বর নতুন ফুলিয়া, চটকাতলা পেট্রোল পাম্পের ঠিক পাশেই। মোবাইল 7063204708।